ফেসবুকে কয়েকটা জায়গা থেকে ভিডিও আপলোড দেওয়া যায়, যেমন এইখান থেকে ভিডিও আপলোড করা যায়, তারপর এইখানটা থেকেও ফেসবুকে ভিডিও আপলোড করা যায়। বাট আমরা এগুলোর একটা থেকেও ভিডিও আপলোড করব না, কিন্তু আমরা ফেসবুকে ভিডিও আপলোড করব একটু অন্য নিয়মে। ফেসবুকের আপডেটের পর ফেসবুক ভিডিও আপলোড করবেন একটু অন্যভাবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা সরাসরি আমাদের ফেসবুক আইডি বা ফেসবুক পেজে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা এই কর্নারে ফেসবুক প্রোফাইলের উপর ক্লিক করে দিব। এখান থেকে আমরা ড্যাশবোর্ডের উপর ক্লিক করব, তারপর স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পর এখানে দেখতে পারবেন টুলস একটি অপশন, আমরা টুলস এর উপর ক্লিক করে দিব। তারপর স্ক্রল করে একেবারে নিচে চলে আসবো। একেবারে নিচে দেখতে পারবেন অ্যাচিভমেন্টস একটি অপশন, এটার উপর আমরা ক্লিক করে দিব। তারপর আমরা সঠিক নিয়মে ভিডিও আপলোড করার মূল অপশনটিতে চলে আসব। এখানে আবার দেখতে পারবেন অ্যাচিভমেন্টস একটি অপশন, আমরা আবার অ্যাচিভমেন্টসে ক্লিক করে দিব। তো আমরা সঠিক নিয়মে reels video upload করার জন্য ওয়ান কে ভিউজ এর উপর ক্লিক করে দিব। এখান থেকে আমরা ক্রিয়েট রিলস এর উপর ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করার পর সরাসরি আপনারা এই রিলস আইকনের উপর ক্লিক করে ভিডিও শুট নিতে পারেন, অথবা আগে থেকে যদি আপনি সুন্দর করে একটি ফেসবুকের জন্য ভিডিও এডিটিং করে তৈরি করে রাখেন, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন গ্যালারি একটি অপশন, এটার উপর আমরা ক্লিক করে দিব। এই ভিডিওটি ফেসবুকে আপনি আপলোড করতে চাচ্ছেন, গ্যালারি থেকে সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করলে ভিডিও আপলোড করার অপশনটিতে আমরা চলে আসব। তো এখানে কিন্তু মূল বিষয়টা এই টাইটেল অপশনটাইতে কিন্তু এখানটাতেই মূলত আপনাকে প্রপার ভাবে সঠিক টাইটেল, সঠিক হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করে আপনার ভিডিওটাকে সঠিকভাবে এসইও করতে হবে। তারপর এখান থেকে আমরা সুন্দর করে ভিডিও টপিক অনুযায়ী একটি টাইটেল দিয়ে দিব। তো এরকম আপনারা সবসময় ভাইরাল টপিকের সঙ্গে মিল রেখে ভিডিও তৈরি এবং আপলোড করার চেষ্টা করবেন। দেন এখান থেকে কয়েকটি হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি, এরকম ধরনের কিছু হ্যাশট্যাগ দিয়ে দিব। দেন হ্যাশট্যাগ দেওয়ার পর তারপর এখানে অনেকগুলো অপশন আসবে, তো আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় সেই অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। যেটি আমাদের করতে হবে সেটার জন্য একদম স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পর নিচে এখানে দেখতে পারবেন অ্যাড টপিকস একটি অপশন, তো আপনার ভিডিওগুলো সেই টপিক বা ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আপনারা অনেকগুলো টপিক পেয়ে যাবেন। যদি আপনি ফ্রি ফায়ার বা কোনো গেম রিলেটেড ভিডিও আপলোড করেন তাহলে ভিডিও গেমস এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। যদি আপনি নাচ গানের ভিডিও করেন তাহলে এখান থেকে ড্যান্স এই ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমার ভিডিওটা যেহেতু এআই এর ফানি ভিডিও, এই কমেডি যেই টপিকটি আছে এই টপিকটি আমরা সিলেক্ট করে দিব। টপিকগুলো সিলেক্ট করার পর এখান থেকে আমরা এই কর্নারে সেভ অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে আমাদের টপিকটা সিলেক্ট হয়ে যাবে। সঠিকভাবে ভিডিওটি আপলোড করার জন্য তৈরি হয়ে গেছে। এখন আমরা ভিডিওটি আপলোড করার জন্য জাস্ট এখান থেকে শেয়ার নাও এর উপর ক্লিক করে দিব। তো আমার ভিডিওটি অলরেডি আপলোড হয়ে গেছে। তো এরকম ভাবে আপনারা ফেসবুকে আপডেট হওয়ার পর সঠিক নিয়মে এভাবে আপনারা রিলস ভিডিওগুলো আপলোড করতে পারেন। তো এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে আমি আপনার কাছ থেকে একটা লাইক এবং একটি সাবস্ক্রাইব আশা করছি। তো আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।